আমি একটা ভালো কাজ চাই। I want a good job. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটা, গুড জব মানে ভালো কাজ। I want a good job অর্থাৎ আমি একটা ভালো কাজ চাই। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ জব মানে একটা কাজ। I need a job অর্থাৎ আমার একটা কাজ দরকার। তুমি কি কাজ করবে? Will you do the work? এখানে will you মানে তুমি কি, ডো মানে করা, the work মানে কাজ। Will you do the work অর্থাৎ তুমি কি কাজ করবে? আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব। তুমি কি আমার ব্যক্তিগত সহকারী হবে? Will you be my personal assistant? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মানে ব্যক্তিগত সহকারী। Will you be my personal assistant অর্থাৎ তুমি কি আমার ব্যক্তিগত সহকারী হবে? হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই। Yes, I have no objection. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have no মানে আমার নেই, অবজেকশন মানে আপত্তি। Yes, I have no objection অর্থাৎ হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই। তুমি কি কাজ করো? Do you work? এখানে do you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা। Do you work অর্থাৎ তুমি কি কাজ করো? আমার কাজ নেই। I don't have work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, ওয়ার্ক মানে কাজ। I don't have work অর্থাৎ আমার কাজ নেই। খাবারের জন্য টাকা নেই। No money for food. এখানে নো মানি মানে টাকা নেই, ফর ফুড মানে খাবারের জন্য। নো মানি ফর ফুড অর্থাৎ খাবারের জন্য টাকা নেই। আপনার কাজ করা উচিত। You should work. এখানে you should মানে আপনার উচিত, ওয়ার্ক মানে কাজ করা। You should work অর্থাৎ আপনার কাজ করা উচিত। আপনার কি কর্মচারী দরকার? Do you need employee? এখানে do you need মানে আপনার কি দরকার, এমপ্লয়ি মানে কর্মচারী। Do you need employee অর্থাৎ আপনার কি কর্মচারী দরকার? আমি কাজ করব। I will work. এখানে আই মানে আমি, will work মানে কাজ করব। I will work অর্থাৎ আমি কাজ করব।
আমার দুইজন কর্মচারী দরকার। I need two employees. এখানে I need মানে আমার দরকার, টু এমপ্লয়িজ মানে দুইজন কর্মচারী। I need two employees অর্থাৎ আমার দুইজন কর্মচারী দরকার। আমার বন্ধু সেখানে কাজ করছে। My friend is working there. এখানে my friend মানে আমার বন্ধু, ওয়ার্কিং মানে কাজ করছে, দেয়ার মানে সেখানে। My friend is working there অর্থাৎ আমার বন্ধু সেখানে কাজ করছে। তুমি ওই দোকানে যাও। You go to that store. এখানে you go মানে তুমি যাও, দ্যাট মানে ওই, স্টোর মানে দোকান। You go that store অর্থাৎ তুমি ওই দোকানে যাও। এটা আমার বন্ধুর দোকান। This is my friend's shop. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুর, শপ মানে দোকান। This is my friend's shop অর্থাৎ এটা আমার বন্ধুর দোকান। সে আমাকে বলেছিল। He told me. এখানে হি মানে সে, টোল্ড মানে বলেছিল, মি মানে আমাকে। He told me অর্থাৎ সে আমাকে বলেছিল। তার একজন কর্মচারী দরকার। He needs an employee. এখানে হি মানে তার, নিডস মানে দরকার, অ্যান এমপ্লয়ি মানে একজন কর্মচারী। He needs an employee অর্থাৎ তার একজন কর্মচারী দরকার। তুমি তার সাথে কথা বলো। You talk to him. এখানে ইউ মানে তুমি, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। You talk to him অর্থাৎ তুমি তার সাথে কথা বলো। তুমি কি রান্না করতে পারো? Can you cook? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা। Can you cook অর্থাৎ তুমি কি রান্না করতে পারো? আমি এটা করতে পারবো। I can do this. এখানে আই মানে আমি, ক্যান মানে পারবো, ডু মানে করতে, দিস মানে এটা। I can do this অর্থাৎ আমি এটা করতে পারবো। কত ঘন্টা কাজ করতে হবে? How many hours to work? এখানে হাউ মানে কত, আওয়ার্স মানে ঘন্টা, ওয়ার্ক মানে কাজ, টু ওয়ার্ক মানে কাজ করতে। How many hours to work অর্থাৎ কত ঘন্টা কাজ করতে হবে। আট ঘন্টা কাজ। Work eight hours. এখানে ওয়ার্ক মানে কাজ, এইট মানে আট, আওয়ার্স মানে ঘন্টা। Work eight hours অর্থাৎ আট ঘন্টা কাজ। আমার বেতন কত? How much is my salary? এখানে how much মানে কত, মাই মানে আমার, স্যালারি মানে বেতন। How much is my salary অর্থাৎ আমার বেতন কত।
তোমার বেতন বিশ হাজার টাকা। Your salary is twenty thousand rupees. এখানে ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন, ইজ মানে হয়, টোয়েন্টি থাউজেন্ড রুপিস মানে বিশ হাজার টাকা। Your salary is twenty thousand rupees অর্থাৎ তোমার বেতন বিশ হাজার টাকা। আপনার সপ্তাহে একদিন ছুটি আছে। You have one day off a week. এখানে you have মানে আপনার আছে, ওয়ান ডে মানে একদিন, অফ মানে ছুটি, এ উইক মানে এক সপ্তাহে। You have one day off a week অর্থাৎ আপনার সপ্তাহে একদিন ছুটি আছে। যদি তুমি কাজ করতে চাও। If you want to work. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু ওয়ার্ক মানে কাজ করতে। If you want to work অর্থাৎ যদি তুমি কাজ করতে চাও। আগামীকাল থেকে কাজে যোগ দেবে। Will join work from tomorrow. এখানে will join মানে যোগ দেবে, ওয়ার্ক মানে কাজে, ফ্রম টুমরো মানে আগামীকাল থেকে। Will join work from tomorrow অর্থাৎ আগামীকাল থেকে কাজে যোগ দেবে। আমি কাজ শিখতে চাই। I want to learn work. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ওয়ার্ক মানে কাজ। I want to learn work অর্থাৎ আমি কাজ শিখতে চাই। আমার বেতন দরকার। I need salary. এখানে I need মানে আমার দরকার, স্যালারি মানে বেতন। I need salary অর্থাৎ আমার বেতন দরকার। তুমি আমার রুমটি পরিষ্কার করো। You clean my room. এখানে ইউ মানে তুমি, ক্লিন মানে পরিষ্কার করা, my room মানে আমার রুমটি। You clean my room অর্থাৎ তুমি আমার রুমটি পরিষ্কার করো। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. এখানে ডো মানে করা, the work মানে কাজটি, প্রপারলি মানে সঠিকভাবে। Do the work properly অর্থাৎ কাজটি সঠিকভাবে করো। নিজের কাজে মনোযোগ দাও। Focus on your work. এখানে ফোকাস মানে মনোযোগ দেওয়া, your work মানে নিজের কাজে। Focus on your work অর্থাৎ নিজের কাজে মনোযোগ দাও। কাজ এড়িয়ে যাবে না। Don't skip work. এখানে ডোন্ট মানে না, স্কিপ মানে এড়িয়ে যাওয়া, ওয়ার্ক মানে কাজ। Don't skip work অর্থাৎ কাজ এড়িয়ে যাবে না। ঘরের কাজগুলো করো। Do the house work. এখানে ডো মানে করা, হাউস ওয়ার্ক মানে ঘরের কাজ। Do the house work অর্থাৎ ঘরের কাজগুলো করো।
তুমি এখানে কাজ করো। You work here. এখানে ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা, হেয়ার মানে এখানে। You work here অর্থাৎ তুমি এখানে কাজ করো। আমাকে কাজ করতে দাও। Let me work. এখানে let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে। Let me work অর্থাৎ আমাকে কাজ করতে দাও।